আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Soil Science মৃত্তিকা বিজ্ঞান নিয়ে রবের পাঠানো গ্রন্থ Al Hikmah তথা এই বিজ্ঞানের গ্রন্থ কি বলে? মৃত্তিকা বিজ্ঞান হচ্ছে পৃথিবীর উপরস্থ রবের দেওয়া সম্পদ মৃত্তিকা। এই মৃত্তিকা যাতে সংযুক্ত আছে মৃত্তিকার গঠন, মৃত্তিকার শ্রেণী বিভাগ এবং মানচিত্রায়ন, গাঠনিক, রাসায়নিক, জৈবিক এবং উর্বরতা যুক্ত উপাদানসমূহ এবং ব্যবহার ও মৃত্তিকা ব্যবস্থাপনার সাথে এই উপাদানসমূহের সম্পর্কে সম্পর্কিত পাঠ, এই হচ্ছে মৃত্তিকা বিজ্ঞান। Soil Science মৃত্তিকা বিজ্ঞান নিয়ে রবের পাঠানো গ্রন্থ আমরা দেখে নেব। কোরআনের পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের সাতাশ এবং আঠাশ আয়াত দুটি থেকে আল্লাহ বলছেন, আলাম তারা আন্নাল্লাহ আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা ওয়া মিনাল জিবালি জুদাদুম বিদুম ওয়া হুমলুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গরাবিবু সুদ ওয়া মিনান নাসি ওয়াদ দাওয়াবি ওয়াল আনআমি মুখতালিফুন আলওয়ানুহু কাযালিক ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন হাকীম। তুমি কি দেখোনি যে আল্লাহ তাআলাই আসমান থেকে পানি বর্ষণ করেন আর তাই দিয়ে আমি নানান রঙের ফল পাকড়া বের করে থাকি, আর পাহাড়ের নানান জায়গায় এমন সব ঘাঁটি রয়েছে যা সাদা ও লাল, নানা রঙের আর ঘন কালো। মানুষ, কীট পতঙ্গ ও পশুদের মধ্যেও তেমনই নানা রঙের দেখা যায়। অবশ্য আল্লাহ তাআলাকে তারাই ভয় করে চলে তার বান্দাদের মধ্য থেকে যারা মহাসত্য কোরআনের জ্ঞান রাখে। নিশ্চয় আল্লাহ সার্বভৌম ক্ষমতার একমাত্র অধিকারী ও পরম ক্ষমাশীল। উনত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এই কথা ঠিকই, যারা আল্লাহ তাআলার কিতাব তিলাওয়াত করে আর সালাত কায়েম রাখে আর আমি যে রুজি দান করি তা থেকে গোপনে ও প্রকাশ্যে খরচ করে, তারাই তো এমন ব্যবসায়ে ব্যবসায়ের আশা পোষণ করছে যাতে মোটেই লোকসান নেই। তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গফুরুন শাকুর।
যেন তাদের পারিশ্রমিক পুরোপুরি দান করা হয়, আর আল্লাহ তাআলা আল্লাহ তাআলারই দান সামগ্রী থেকে আরও কিছুটা বাড়িয়ে দেওয়া হয়। নিশ্চয় তিনি বড়ই ক্ষমাশীল ও গুণগ্রাহী। তো Soil Science, মৃত্তিকা বিজ্ঞান নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, রবের ইসলামী কিংডমের বিভিন্ন এলাকাতে আমরা দেখতে পাই কোথাও মাটি লাল, কোথাও সাদা, কোথাও আবার কালো, বিভিন্ন রঙের, আবার কোথাও ঘন কালো। তো নানা রঙের এই যে মৃত্তিকা আমরা রবের ইসলামী কিংডমে দেখতে পাই, তো রাসূল করিমের মুখের বাণী এই আল কোরআন, কওলে রসুল, এটি আহসানুল হাদিস, এটি Al Hikmah, এটি আল কিতাব, এটি আল কোরআন মৃত্তিকা নিয়ে দুনিয়ার শুরুদিন থেকে বলে আসছে, যা আমরা এই আয়াতগুলি থেকে জানতে পারলাম। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন বিজ্ঞানের প্রত্যেকটি সেক্টর নিয়ে অন্তত একটু গবেষণা করতে পারি।